Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে, চিংড়ির পকোড়া। তো চলুন চিংড়ির পকোড়াটা কিভাবে বানাচ্ছি, কি কি লাগছে দেখতে থাকুন। চলুন তাহলে চিংড়িটাতে মশলা মাখিয়ে একটু ম্যারিনেট করে নেব। রসুন কুচি, আদা কুচি, লেবুর রস দিয়ে দেব, লবণ দেব, হলুদ দেব, লঙ্কা গুঁড়ো দেব। এগুলো একসঙ্গে মাখিয়ে নেব। পেঁয়াজ দিয়ে দেবো এবারে, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি। দেখুন বন্ধুরা, এখানে ডিমের আমি হলুদ অংশটা রেখে দিয়ে শুধু সাদা অংশটা দেবো। এতে ময়দা দেব দু চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দেব দু চামচ কর্নফ্লাওয়ার দিলাম, বেকিং সোডা দিয়ে দেব। এটাকে একসঙ্গে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার ম্যারিনেট করা। এবারে আমি পকোড়াগুলো ভেজে নেব। পকোড়াগুলো ভেজে নেব।
বন্ধুরা, এই শীতের দিনে চায়ের সঙ্গে সন্ধ্যাবেলা চিংড়ি মাছের পকোড়া বানিয়ে খাবেন, ভালো লাগবে। আমি এইভাবে ছোট ছোট শেপ দিচ্ছি, আপনারা আপনাদের মতো শেপ দেবেন। এক এক করে এগুলো সব ভেজে নেব। দেখুন, এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব লাল লাল করে। বন্ধুরা, আঁচটাকে একদম মিডিয়াম আছে, এগুলো ভাজবেন, ভালো লাগবে, ভিতর থেকে মচমচে ভাজা হবে। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নেব। দেখুন, আবারও ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন চিংড়ি মাছের পকোড়া। লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। বন্ধুরা, দেখতে থাকুন, ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটা। বন্ধুরা দেখুন, চিংড়ি মাছের পকোড়াটা আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আমি রেসিপিটা আজ এইখানেই শেষ করব। আবারও আসবো নতুন একটা রেসিপি নিয়ে সানা কিচেনে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই চিংড়ি মাছের পকোড়াটা একবার টেস্ট করে দেখবেন বাড়িতে, কে কমেন্ট করে জানাবেন আমার কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।
तू जाने ना पिया ये जन्मों के नाते, खुदा ने पहले से जोड़े हैं सबके धागे। मिलना ही था मुझे तुझसे यूं आके, है जीना मरना तुझे अपना बना के समझ के क्यों ना समझ तू सका। ये रिश्ता गहरा है तभी तू अपना लागे, तू जाने ना पिया ये जन्मों के नाते।